হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? এটা আমার নিউ ব্লগ, বিয়েবাড়ির অনুষ্ঠান। আমরা এখন বিয়েবাড়িতে যাওয়ার জন্যই রওনা দিয়েছি।
My emotions
তো আমরা বিয়েবাড়িতে পৌঁছে গিয়েছি। এখানে বউ আনছে, সবাই বউ দেখবে বলে।
just become the right
বউকে বসানো হয়েছে। এদের নতুন বউ খুবই সুন্দর।
every day.
এখানে বউ দেখার জন্য সবাই ভিড় করেছে, সবাই নতুন বউকে দেখছে, আবার অনেকে ছবি তুলছে, ভিডিও করছে।
Find some peace in the stations that I throw on. But I wish there was a song.
নতুন বউ অন্যদের সাথে নিজেও গল্প করছে, পরিচিত হচ্ছে। আসলে নতুন জায়গা তো, তাই
I wish there was a song
সবাই ওখানে বউ দেখার জন্য ভিড় করেছে। দেখো কত মানুষ তার আশেপাশে বসে আছে। এখানে বাসর ঘর সাজানো হয়েছে, দেখো এটা তাদের রুম। তাদের রুমটা খুবই সুন্দর করে সাজানো। বিছানার পাশে একটা জানালা আছে, যেখান দিয়ে বাইরের সমস্ত ভিউ দেখা যায়, খুবই ভালো লাগে দেখতে।
that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite.
আমরা ওই ফ্ল্যাট থেকে বের হয়ে অন্য ফ্ল্যাটে এসেছি। বারান্দার পাশে দুটো টব রাখা ছিল ফুলের। তো আমার কাছে সেটা খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও প্লিজ।
Why am I
ফুলগুলো খুবই সুন্দর, ঘ্রাণও আসছে সেরকম।
sometimes, yeah.
তো আমরা এখন নিচে যাচ্ছিলাম। নিচ থেকে সব বিয়েবাড়ির মানুষ আসছে। তারা কেবল নিচ থেকে খেয়ে দিয়ে আসলো। যে এতক্ষণ খাওয়া দাওয়া হচ্ছিল, কিন্তু আমরা বউ দেখার ব্যস্ততায় একদম নিচে যেতেই পারিনি।
That I could make that'll make you strong.
তারা যেহেতু মেয়ের বাড়ি থেকে এসেছে, তাই সবাই মেয়েকে আনতে যাচ্ছে। মেয়ের সাথে একটু গল্প করবে, দেখা করবে, কথা বলবে। আমরা এখন নিচে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। আমরা এতক্ষণ খাওয়া দাওয়া করিনি। অনেকে এখন খেয়ে দিয়ে উপরে চলে যাচ্ছে। অনেক আগেই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে। আমরা এখন নিচে আসলাম। দেখো সবাই খাচ্ছে বসে।
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি। আমরা বিয়েবাড়ি থেকে এই মিষ্টিটা পেয়েছি, তাই এখন তোমাদের খেয়ে দেখাবো। এটা হলো পায়েস।
Wish that I could cough out my emotions
হুম, পায়েসটা খুবই টেস্টি হয়েছে। আমার খাওয়া শেষ। Bye bye.